Good morning students, class 5 third language Bengali class. সকলে ভালো আছো তো? পড়াশোনা করছো? আগের দিন কি পড়িয়েছিলাম দেখতে পাচ্ছ? এটা যেন সকলের তৈরি থাকে। প্রভাতি কবিতা, কবি কাজী নজরুল ইসলামের লেখা। আগের দিন দেখো শুধু কবিতাটা পড়িয়েছি, বুঝিয়ে দিয়েছি, ছোট ছোট দু একটা প্রশ্ন উত্তর লিখিয়েছিলাম। আর আজকে এই কবিতার এক্সারসাইজ অংশ, অর্থাৎ প্রশ্ন উত্তর। তোমরা এক্ষুনি একটা কাজ করো, third language copy, pen, text book নিয়ে বসো, তাহলে দেখো এক্ষুনি তোমাদের কাজটা হয়ে যাবে। প্রশ্ন উত্তর যেগুলো লিখে নেওয়ার লিখে নাও, বাকিগুলো টেক্সট বুকে মার্ক করে নাও, লিখেও নিতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনা নজরুল ইসলামের লেখা প্রভাতি কবিতার প্রশ্ন উত্তর। খুকুমণিকে ডাকাকে কেন্দ্র করে, অর্থাৎ সকাল হয়ে গিয়েছে, ঘুম থেকে ওঠো, জাগো, সব কিছু চলতে শুরু করেছে বা সচল হয়েছে বা পুরো পৃথিবীটা জেগে গিয়েছে, এই নিয়ে পুরো কবিতার বিষয়টা। প্রভাতি মানে সকালবেলা, আর এই সকালকে কেন্দ্র করেই কবিতা। তাহলে আমরা শুরু করব প্রশ্ন উত্তর। মাথায় রেখে কিন্তু কবিতার নাম আর কবির নাম। এবারে দেখো, নিজে করো। 1 নাম্বার, ভুল হলে ক্রস এবং ঠিক থাকলে পাশে টিক চিহ্ন বসাও। 1-এর ক, হলো ভোর খোলো দোর দাদামণি ওঠরে। কোথাও কিন্তু কবিতায় দাদামণি ছিল না, ওটা খুকুমণি ছিল, তাহলে এটা ভুল। 1-এর খ, পাল তুলি হাল খুলি তরি ওই চলল। এটাও দেখো, তুলি পাল খুলি হাল ওই তরি চলল লাইনটা ছিল, সেক্ষেত্রে এটাও ভুল। পরেরটা অর্থাৎ গ, রবি মামা হামা দেয় রাঙা জামা গায়ে ওই। ইস, এটাও ভুল। কেন? কবিতা এরকম ছিল, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই। মনে পড়েছে সকলের? তাহলে এটাও ক্রস। তাহলে প্রথম তিনটে ক্রস। 4 নম্বরেরটা দেখো, ঘ, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে, এটা ঠিক, একদম ঠিক বলেছ। এটার পাশে টিক চিহ্ন দিয়ে দাও। তাহলে বুঝলে প্রথম তিনটে ক্রস চিহ্ন, শেষেরটা টিক চিহ্ন। তবে আমি এখন উত্তর লেখার ক্ষেত্রে ভুলগুলো, অর্থাৎ যেগুলো ক্রস চিহ্ন দেবে তার জন্য ভুল বলে লিখেছি, যেটার পাশে টিক চিহ্ন দেবে সেটা ঠিক বলে লিখেছি। এক্ষুনি টেক্সট বুকে করে নাও। একের খ, একের খ, একের ক, খ আর গ, অর্থাৎ কি প্রথম তিনটেই ক্রস চিহ্ন, ভুল ছিল, লাইনগুলো এলোমেলো ছিল, শব্দগুলো এলোমেলো ছিল, কবিতার সঙ্গে কোনো মিল পাইনি। আর ঘ নাম্বারটা অবশ্যই ঠিক। তাহলে এই গেল টিক ক্রসের অংশ। এবারে 2 নাম্বার প্রশ্ন দেখো, নিচের ফাঁকা জায়গায় কবিতা থেকে বেছে সঠিক শব্দটি বসাও, ফিল ইন the blanks. এক্ষেত্রেও কবিতাটা মুখস্থ থাকা খুব জরুরি। দেখো দুইয়ের ক, ড্যাশ মামা দেয় হামা, গায়ে ড্যাশ জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই ড্যাশ হই। তাহলে কি পেলাম? রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। কবিতাটা মুখস্থ ছিল, হয়ে গেল। খ নাম্বার দেখো, নাই ড্যাশ ড্যাশ হাত ড্যাশ খুকু ড্যাশ রে, ড্যাশ ভগবানে ড্যাশ বর মাগরে। উত্তর শোনো, নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে। শুনেছ? আরও একবার উত্তরগুলো লিখে নাও, বানানটাও ঠিক হবে, তোমাদের লেখাও হয়ে যাবে। দুইয়ের ক, রবি রাঙা রামা। দুইয়ের খ, রাত মুখ ধৌ জাগো জয় গানে তুষি। এই হচ্ছে শূন্যস্থান পূরণের উত্তর। আর স্ক্রিনে কিন্তু তোমরা পাল দেখতে পাচ্ছ, আগের দিনও দেখেছ। তাহলে প্রথম দুটো অংশ সঠিক উত্তর নির্বাচন বা সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন, ভুল উত্তরের পাশে ক্রস চিহ্ন আর শূন্যস্থান পূরণ, এই দুটো অংশ হয়েছে। সকলে লিখে ফেলেছ? বেশ, এবারে পরের অংশ দেখবে। 3 নাম্বার। 3 নাম্বারে কি ছিল? প্রশ্ন উত্তর শোনো। 3-এর ক, রামা হই গান কে গায়? রামা হই গান কে গায়? উত্তর দারোয়ান। তাহলে 3-এর ক উত্তর দারোয়ান। 3-এর খ, কে পাল তুলে চলতে আরম্ভ করে? কে পাল তুলে চলতে আরম্ভ করে? উত্তর কে? তরি। খুলি পাল তুলি হাল ওই তরি চলল, লাইনটা মনে পড়েছে? বেশ, সকলে লিখছ তো? আর একবার শুনে লিখে নাও। 3-এর ক, রামা হই গান কে গায়? রামা হই গান কে গায়? উত্তর দারোয়ান। আর খ, কে পাল তুলে চলতে আরম্ভ করে? কে পাল তুলে চলতে আরম্ভ করে? উত্তর তরি, অর্থাৎ নৌকা। এবারে 3-এর গ, মুখ হাত কাকে ধুতে বলা হয়েছে? অবশ্যই খুকুকে, তোমরা পড়ে ফেলেছ। 3-এর ঘ, ভোর হলে কাকে উঠতে বলা হয়েছে কবিতাটিতে? কবিতায় কাকে ডাকা হয়েছে? সে মিষ্টি একটি মেয়েকে। কবি নাম দিয়েছেন খুকুমণিকে। তাহলে আরও একবার শোনো। 3-এর গ, মুখ হাত কাকে ধুতে বলা হয়েছে? খুকুকে। 3-এর ঘ, ভোর হলে কাকে উঠতে বলা হয়েছে কবিতাটিতে? ভোর হলে কাকে উঠতে বলা হয়েছে কবিতাটিতে? উত্তর খুকুমণিকে। তাহলে দেখো 3-এর 4টে প্রশ্ন দিয়েছি, যেটা এক্সারসাইজে ছিল। 4টে প্রশ্নের উত্তর আমি কিন্তু লিখিয়ে দিলাম এবং ধীরে ধীরে বলেছি। তোমাদের কাজ এক্ষুনি লিখে নেওয়া। আর একটা কথা বলেছি, সেটা মাথায় রেখো, প্রভাতি কবিতাটির কবিকে? উত্তর কাজী নজরুল ইসলাম। এটা তোমরা শুনে শুনে লেখো। তাহলে উঙ নাম্বার প্রশ্নটা কি বললাম? প্রভাতি কবিতাটির কবি কে? উত্তর লিখবে কাজী নজরুল ইসলাম। 1 নম্বরের 5টা প্রশ্ন কিন্তু দিয়েছি, 4টে দেখে দেখে লিখবে, একটা শুনে, কারণ ক্লাসের শুরুতেই কবিতার নাম, কবির নাম সব ছিল। প্রভাতি কবিতাটির কবি কে? উত্তর কাজী নজরুল ইসলাম। এবারে 4 নম্বর অংশ, যদিও এটা তোমাদের টেক্সট বুকে প্রিন্টিং মিস্টেক রয়েছে। 4 নাম্বার, ক অংশের শব্দগুলির সঙ্গে খ অংশের শব্দগুলির মিল দেখাও। একটি উত্তর দেখানো হলো। তাহলে ক একটা অংশ, খ একটা অংশ, দুটোর ম্যাচ করতে হবে। সেটার জন্য কবিতাটা মুখস্থ রাখা জরুরি। দেখো যেটার উত্তর করা আছে 6 নাম্বার রামা, 6-এর ক উত্তর হই। একবার আমি পড়িয়ে দিই। 1 নাম্বার রাঙা জামা, 2 নাম্বার ভোর হলো, 3 নাম্বার ওই ডাকে, 4 নাম্বার রবি মামা, 5 নাম্বার দারোয়ান। এবার উত্তরগুলো দেখো। 1-এর গ হবে রাঙা জামা গায়ে, অর্থাৎ গায়ে রাঙা জামা ওই, সেই অংশটা মিল, রাঙা জামা গায়ে। 2-এর ভোর হলো দোর খোলো, 2-এর ঘ ভোর হলো দোর খোলো। 3-এরটা ওই ডাকে জুঁই শাখে, 3-এর উঙ ওই ডাকে জুঁই শাখে। 4 নাম্বার রবি মামা দেয় হামা, দেখো খ অংশের চ উত্তরটা, ওদিকে 4-এর চ রবি মামা দেয় হামা। 5 নাম্বার যেটা শেষে পড়ে রয়েছে দারোয়ান গায় গান, অর্থাৎ 5-এর খ দারোয়ান গায় গান। 6 নম্বরের উত্তর করে দেওয়া রয়েছে। তোমরা অ্যারো দিয়ে করতে পারো, অথবা আমি যেমন করে এখন উত্তরটা লিখিয়ে দেব এইভাবেও করতে পারো। দেখো 4-এর উত্তর 1-এর গ রাঙা জামা গায়ে, দুইয়ের ঘ, ভোর হলো দোর খোলো। তাহলে রাঙা জামা গাই, ভোর হলো দোর খোলো, দুইয়ের ঘ। তিনের উঙ, ওই ডাকে জুঁই শাখে। চারের চ, রবি মামা দেয় হামা। পাঁচের খ, দারোয়ান গায় গান। ছয়ের ক, রামা হই। উত্তরগুলো এক্ষুনি করে ফেলো। আমি কি বলেছি, তোমরা ক্রস করেও করতে পারো, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে করো। বেশ, তাহলে এই গেল তোমাদের প্রভাতি কবিতার প্রশ্ন উত্তর অংশ। যা যা অংশ বুঝিয়ে দিলাম, লিখিয়ে দিলাম বা বলে দিলাম, সকলে লিখে নেবে। চেষ্টা অন্তত করো, যেমন লিখতে পারো সেইভাবে লিখবে। আমি জানি কয়েকজন খুব ভালো লিখতে পারো না, খুব ভালো প্রয়োজন নেই, তুমি চেষ্টা করো। আর যারা ভালো লিখতে পারো কোনো সমস্যা নেই। তাহলে প্রভাতি কবিতার প্রশ্ন উত্তর শেষ হয়ে গেল, তোমাদেরও যেন হয়ে যায়। কেমন? ভালো থেকো সকলে, ধন্যবাদ।